Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, তমলুকে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে শালুক, যেখানে আমরা সবাই মিলে খেতে গিয়েছিলাম lunch করতে। তো ওখানকার খাবার দাবার কেমন, ওই রেস্টুরেন্টটা কেমন, ওই রিভিউটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এনজয় করো এই আমার ব্লগটা, আর কেমন লাগছে তোমরা সেটা দেখে পরে বলো। দেখো, এই শালুক রেস্টুরেন্টের পাশে কত সুন্দর একটা পুকুর আছে, আর এটা সন্ধেবেলার দিকে এত আলো জ্বলে চারদিকে। আর এই পুকুরটাতে সব সাঁতার শেখানো হয়। ঠিক এই পুকুরটার পাশেই হচ্ছে শালুক রেস্টুরেন্টটা। আর দেখো, এই শালুক রেস্টুরেন্টের পাশেই আছে রামকৃষ্ণ মিশন। তাই তোমরা রামকৃষ্ণ মিশনের কাছে যাবো বললেও টোটো তোমাদের পৌঁছে দেবে। করছি। এই দেখো, এটা হচ্ছে তোমাদের আমাদের ডিস্ট্রিক্ট লাইব্রেরি। তাই তোমরা হাসপাতাল মোড় থেকে যদি বলো ডিস্ট্রিক্ট লাইব্রেরি যাবে, টোটোতে পৌঁছে দেবে। আর ঠিক তার পাশেই হচ্ছে shaluk resturant. এই রেস্টুরেন্টটা খুবই ভালো রেস্টুরেন্ট, আর জায়গাটাও খুব আমার ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এটা shaluk resturant. এই শালুক রেস্টুরেন্টে ফুডিং অ্যান্ড লজিং দুটোরই ব্যবস্থা আছে। তোমরা যদি কেউ দূর থেকে আসো তাহলে তোমরা এখানে থেকে তমলুক শহরটাকে দেখতে পারো, এখানে থাকতে পারো। এই দেখো, এটা শালুক রেস্টুরেন্টে এন্ট্রি করার পরেই এটা এদের রিসেপশন এরিয়া। আর দেখো কি সুন্দর সাজানো গোছানো একটা সুন্দর পরিবেশ, তোমার ঢুকেই মনটা ভালো হয়ে যাবে। দেখো, তোমরা নিচে বসে এখানে কফি বা স্ন্যাক্স কিছু খেতেও পারো। আবার এর মেন রেস্টুরেন্টে ওপরে, কিন্তু তোমরা এখানেও বসে কেউ স্ন্যাক্স বা কফি খেতে পারো।
দেখো শালুক রেস্টুরেন্টের দোতলায় যেটা মেন রেস্টুরেন্টে খাওয়ার জায়গা, সেখানেই আমরা চলে এসেছি। দেখো জায়গাটা কত সুন্দর সাজানো গোছানো আর এত নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দরভাবে। আর এখানে টি মানে টিভিও আছে। আমরা যখন এসছিলাম আমরা তখন খেলা চলছিল, আমরা খেলাও দেখতে পেলাম এখানে। কত সুন্দরভাবে সাজানো আছে সমস্ত সিটিং এরিয়াগুলো, খুবই ভালো, খুবই নিট অ্যান্ড ক্লিন। দেখো এখানে আমি, আমার হাজবেন্ড, আমার মা বাবাকে নিয়ে এখানে এসেছিলাম lunch করতে। আর আমার এখানকার সব খাবারগুলোই ভালো লেগেছে, তোমাদের বলছি আমি সবই।
এই দেখো, এটা হচ্ছে শালুকের ওপরে ব্যানকেট হল। এখানে তোমরা সমস্ত রকম পার্টির জন্য বুক করতে পারো। খুবই সুন্দর জায়গা। আর এখানে তোমরা এদের রেস্টুরেন্টের খাবারও অর্ডার করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো লিফটের ব্যবস্থাও আছে এখানে, তোমরা লিফট করেও তিনতলায় চলে আসতে পারো। এখানে কোনো ফাংশন হলে তার কেক কাটিং বলো বা আদার্স কিছু, এইখানটাতেই ওরা সাজিয়ে দেয়। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তমলুকের ডিস্ট্রিক্ট লাইব্রেরি, পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট লাইব্রেরি এটা। আর এই পুকুরটাতে জানো সব সাঁতার শেখানো হয়।
সাঁতার আছে, সাঁতার ডিস্ট্রিক্ট লাইব্রেরি।
রাত্রিবেলাতে এই পুকুরের চারদিকে না দারুণ সুন্দর আলো দিয়ে সাজানো থাকে, খুবই সুন্দর জায়গাটা। তোমাদের এসে সময় কাটাবার জন্য খুবই ভালো জায়গা।
দেখো আমরা স্টার্টারে চিকেন ললিপপ আর ফিশ ফ্রাই নিয়েছিলাম, ওটা দারুণ ছিল।
দেখো এখানকার চিকেন ললিপপটা খুবই সুন্দর, তোমরা এখানে এসে এটা অর্ডার দিতে পারো। একটা সফট ক্রিমি ভাব আছে, ক্রিসপি ভাবও আছে।
দেখো আমরা মেইন কোর্সে নিয়েছিলাম ভেটকি মশালা। এটা একটা গোটা ভেটকিকে মশলা দিয়ে তৈরি করেছিল, দারুণ হয়েছিল এটা। আর নিয়েছিলাম দেখো শালুক স্পেশাল চিকেন ডাক বাংলো, এটা দারুণ ছিল, খুব সফট ছিল আর খেতেও খুব ভালো ছিল, তোমরা এটা ট্রাই করতে পারো। আর আমরা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, ডাল ফ্রাই নিয়েছিলাম, আর প্লেন রাইস নিয়েছিলাম, আর ফুলকপির মশলা নিয়েছিলাম, গোবি মশলা। এই সব আইটেমগুলো দারুণ খেতে ছিল আর ডাল ফ্রাইটাও খুব সুন্দর হয়েছিল। আর দেখো চিকেন বিরিয়ানির মধ্যে যে চিকেনের পিসগুলো ছিল সেগুলো খুব বড় ছিল আর খুব সফট ছিল, জুসি ছিল আর খেতে দারুণ সুস্বাদু ছিল। আর চিকেন ডাক বাংলোর যে মাংসগুলো খুব খেতে দারুণ ছিল, তোমরা এসে একবার ট্রাই করতে পারো, খুব সফট ছিল। দেখো লাস্টে আমরা ডিপ ব্লু সি নিয়েছিলাম, আর এটাও দারুণ খেতে ছিল, অসাধারণ, তোমরা এটা ট্রাই করতে পারো এখানে এসে। আর নিয়েছিলাম আমরা ভার্জিন মজিটো, এটাও অসাধারণ ছিল, এটাও তোমরা ট্রাই করতে পারো। এদের এই দুটো জিনিস আমার খুবই ভালো লেগেছে, তো তোমরা এখানে আসতে পারো, এদের খাবার কোয়ালিটি খুবই ভালো। এদের প্রতিটা খাবার খুবই সুন্দর, খুবই ভালো, কিন্তু এদের মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিলে আরও ভালো হবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আমি আরও নিয়ে আসবো। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো।